আরে আপনি আপনি লাভ আপনি লাভ দিবেন না, লাভ দিবেন না।
তুমি?
জীবনের গল্পগুলো সবসময় সরল হয় না। কারো কারো জীবন হয় রঙিন, আলোর মতো, কখনো ঝলক, কখনো ছায়া। বলছি এমনই এক মুখের কথা, মডেল, অভিনেত্রী, উপস্থাপিকা এবং একজন আত্মপ্রত্যয়ী নারী, উজ্জ্বল তারকা প্রিয়াঙ্কা জামান, যদিও তার নাম পরিবর্তন করে রেখেছেন আয়েশা বিনতে আসাদ।
এই শামসু, কতক্ষণ এখানে দাঁড়ায় থাকবো? আর খুব গরম।
জান, আর একটু কষ্ট করো।
মডেলিং থেকে অভিনয়, বিজ্ঞাপন থেকে উপস্থাপনা, সবখানেই তার দাপুটে উপস্থিতি।
কিন্তু তোমার সাথে এই মেয়েটাকে বউ? কার বউ?
মানুষের বউ।
মাইনষের বউ তো তোমার সাথে কি?
এখন আমার।
কিন্তু এই সাফল্যের পেছনের গল্প কি? আজ জানব কিভাবে একজন প্রিয়াঙ্কা জামান হয়ে উঠলেন বাংলাদেশের শোবিজের প্রিয় মুখ।
কেকরা একটু লুচ্চা। অফারও করা হয়েছিল আমাকে পাঁচ নাম্বার বউ করে রাখতে চায়, আমি শুনে তো ফিট বয়ফ্রেন্ড।
দুই হাজার তেরো সালে বিটিভির অনুষ্ঠান ছায়াছন্দ এর মাধ্যমে শুরু তার যাত্রা। এরপর একে একে মাদুলি জুয়েলার্স, গ্রামীণফোন, প্রাণ আরএফএলের মতো বড় ব্র্যান্ডের পরিচিত মুখ হয়ে ওঠেন তিনি।
আপনাদের সমস্যা কি? আমাকে ফলো করছেন কেন?
অভিনয়ও সমান পারদর্শী। মনোয়ার হোসেন ডিপজল, বাপ্পি চৌধুরীর মতো তারকাদের সঙ্গে কাজ করেছেন, যদিও সময়ের স্রোতে সেই ধারাবাহিকতা কিছুটা থেমে যায়।
আমার জামাই আবার কি শুরু করলো?
কি শুরু করছে তুমি দেখতেছো না? তোমার ওই সোজা সাপটা জামাইয়ের জন্য আমার যে মান ইজ্জত প্লাস্টিক হয়ে যেতেছে, এটা তুমি দেখতেছো না?
তবুও তিনি আজও এক অনুপ্রেরণার নাম। কিন্তু এই ব্যস্ততার মধ্যেও ধর্মীয় জীবনকে কখনোই উপেক্ষা করেননি তিনি। তবে শুধু ক্যামেরার আলোতেই নিজেকে খুঁজে পাননি প্রিয়াঙ্কা। ধর্মীয় বিশ্বাস এবং ইবাদতের মাধ্যমেই নিজেকে দৃঢ়ভাবে ধরে রেখেছেন তিনি। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, রোজা রাখেন এবং তাহাজ্জুদের নামাজও বাদ দেন না। তার বিশ্বাস, নিয়মিত নামাজই তার সৌন্দর্যের আসল রহস্য।
অনেক মুফতি, মাওলানা, হুজুর, হাফেজ, আলেম অনেকেই আমাকে নক দিচ্ছে। হ্যাঁ, আমার প্রেম হচ্ছে গিয়ে সূরা মুলকের সাথে।
একটি ভাইরাল ভিডিওতে প্রিয়াঙ্কা বলেছিলেন, আমার সৌন্দর্যের পেছনে কিছুই নেই, আমার সৌন্দর্যের পেছনে কোনো বিশেষ রহস্য নেই। আমি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহাজ্জুদ আদায় করি। নামাজ পড়লে চেহারায় নূর আসে, এটা আমার বিশ্বাস। প্রিয়াঙ্কা শুধু ক্যামেরার সামনেই নয়, ব্যক্তিগত জীবনেও একজন আদর্শ মুসলিম। মালয়েশিয়ার ভ্রমণেও তিনি ইসলামিক স্থানগুলো পরিদর্শন করতে ভোলেন না।
তেলও না যে বালতিতে লয়ে এসে ফুটা দিয়ে ভরে গেছে, তাও তো না।
আচ্ছা কত তুমি পড়ালেখা কদ্দূর করছো?
আরে আবার এর মধ্যে ফোড়া টানতেছো কেন আমি বুঝতেছি।
বছরের পর বছর আমার লগে কাটাইতাছস, এখন তুই একটা বাচ্চা দেওয়ার খবর নাই।
বাচ্চা না হইলে আমি কি করব, আমার দোষ কোথায়?
আপনার মনে কি প্রিয়াঙ্কার জীবনের কোনো দিক বিশেষভাবে অনুপ্রেরণা জাগিয়েছে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন জীবনমুখী কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আইডিটি ফলো করে রাখুন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুদের সঙ্গে। একজন নারীর সাফল্য, সংগ্রাম ও আধ্যাত্মিকতার এই গল্প ছড়িয়ে যাক সবার মাঝে।